নমস্কার, কেমন আছেন সবাই? Rita's Diary র নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এটা পুজোর একটা ছোট্ট শপিং ব্লগ। বাসার সামনেই আমাদের শপিং সেন্টারটা। এটা ঠিক শপিং সেন্টার না, ছোট্ট একটা বুটিক্স বলা চলে। বাসার সামনেই, একদম হেঁটেই যাওয়া যায়। আমাদের এখানে বুটিক্সগুলোতে ভিডিও করা নিষেধ। একটু ভিডিও করতে দেখলেই বলে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। তো কী আর করা, একটু ফোনটাকে বাঁচিয়ে বাঁচিয়ে একটু ভিডিও করলাম। এটার নাম শতরঞ্জি, সব হ্যান্ডমেডের। এখানে কালেকশন মোটামুটি ভালোই আছে, তবে ড্রেস মোটামুটি। শাড়ি অনেকগুলোই পছন্দ হয়, তবে দামটা একটু বেশি। আর বুটিক্সের তো একটু দাম বেশিই থাকে, তবে মোটামুটি ভালোই ছিল। অর্নামেন্টসের অনেক ভালো ভালো কালেকশন ছিল, পছন্দ হওয়ার মতো। আমি অনেকক্ষণ দেখছিলাম আমার কোনো শাড়ির সাথে মিলে কিনা। এখানে সিরামিক্সের, চটের, লেদারের ভালো ভালো জিনিস পাওয়া যায়, সব হ্যান্ডমেড। ভালোই লাগছিল দেখতে। তবে একটা জিনিস খারাপ লাগছিল, মার্কেটটা একদম খালি, কেউ নাই। অবশ্যই এখানে যে একটা এরকম একটা বুটিক্স আছে, কেউ জানে বলে মনে হয় না। তবে কাঁসার জিনিসের কালেকশনগুলো খুব ভালো ছিল, আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখলাম, ভালোই লাগলো। আমি মার্কেটে গেলে এই কাজটা করি, সব ঘুরে ঘুরে দেখি। শতরঞ্জি থেকে হাঁটতে হাঁটতে চলে আসি নবরূপায়। নবরূপা একদম কাছেই। আসলে লং ভিডিও শর্ট ভিডিও দুই জায়গার জন্যই ভিডিও করি তো, যার কারণে কোন জায়গা যে কোন জায়গায় পড়ে যায় বোঝা যায় না। ড্রেসটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে। এখানে এসেছি মূলত মার জন্য একটা শাড়ি কিনতে। আমার মার অত দামি শাড়ি লাগবে না, কালারও মোটামুটি হলেই চলে, কিন্তু শাড়িতে কোনো জড়ি থাকতে পারবে না। এরপর চলে যায় দোতলায়। দোতলায় পুরোটাই বাচ্চাদের জন্য। এখানে মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। তারপর চলে যায় তিনতলায়। তিনতলায় সব শাড়ি। আমার মার জন্য বেশিরভাগ শাড়ি এই নবরূপা থেকেই নেওয়া। আমরা বোনরা সবাই এই অন্য জায়গায় ঘুরে পরে শেষ পর্যন্ত নবরূপা থেকেই মার জন্য শাড়ি কিনি। তারপর হয় কি, দেখা যায় যে সেম শাড়ি সেম কালার মার আগেরও আছে, কি আর করা। যাই হোক, তারপর এখান থেকে একটা, এরপর মার শাড়িটা পছন্দ করে একটু জায়গাটা ঘুরে দেখছিলাম আরও কী কী শাড়ি আছে। প্রথমেই মার শাড়িটা পছন্দ হয়ে গেছে, মনে হলো শাড়িটা মার নেই। যাই হোক, জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, সামনে পূজা, এই জায়গাও একদম খালি, কেউ নাই। আরও একটা ফ্যামিলি ছিল, নিচেও মনে হয় একটা ফ্যামিলি ছিল। জায়গাটা একটু দেখাই, আপনারা দেখেন, বড়ই, বিশাল বড় জায়গাটা। কেনাকাটা শেষ, রাতও অনেক হয়ে গেছে। রাস্তায় নেমে দেখি বিশাল জ্যাম। কি আর করা, একটা আইসক্রিম কিনে খেতে খেতে হাঁটা ধরলাম। কিন্তু এই আইসক্রিম খাওয়া, ফোনে এক হাতে ফোন ধরা, আবার প্যাকেট ধরা, খুব সমস্যা হচ্ছিল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন।